আরে না, ওরে আর বোঝানোর সময় নাই, অনেক বোঝানো হয়েছে ওরে, এখন শুধু ওরে ফালাই দে, বুঝছর?
বস এই নেন বস।
কিরে এত হালকা কে?
বস সারা ব্যাংক তন্ন তন্ন করে খুঁজে 2 লাখ টাকা পাইছি।
মাত্র 2 লাখ।
বস দেশের যে অবস্থা, আমার মনে হয় ভয়ে কেউ টাকা পয়সা ব্যাংকে রাখতেছে না।
এই জসিম, ব্যাগটা রাখ।
বস একটু খেলে রাখেন, দারোয়ান বেটার গুলো একটা পা ফেলাই দিছি।
দারোয়ান খুব ডিস্টার্ব করছে, পা ফেলাই দিছি, একটু খেয়াল রাখুন যে।
ঠিক আছে, তা দেখমুনি, কিন্তু তোরা যে আমার সাথে বাটপারি শুরু করছর, এইটা তো আমি মাইনে নেবার পাইতাছি না।
কি বস, কি কোন বাটপারি মানে?
এই যে দেখ, ফেসবুকে নিউজ আসছে, নিউজ, গতকাল রাজধানীতে ব্যাংক ডাকাতি, 20 লক্ষ টাকা, আর তোরা আমার এনে দিয়ে আসছো 2 লাখ। ক 18 লাখ টাকা কি করছ ক? হ্যাঁ
বস বিশ্বাস করেন, সারা ব্যাংক তন্ন তন্ন করে খুঁজে এই 2 লাখ টাকাই পাইছি। 14 বছর যাবৎ আপনার অধীনে কাজ করতেছি, আজ পর্যন্ত কোনো 2 নম্বর পাইছুন? পাই নাই।
না, এটা ঠিক, 14 বছর ধরে কাজ করতাছর, তোদের প্রতি আমার অবশ্যই বিশ্বাস আছে, কিন্তু দেখ, এই যে দেখ স্যার, এই যে দেখোই কি লেখছে, গতকাল রাজধানীতে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটে গেল, ম্যানেজার জানালেন 20 লক্ষ টাকা ডাকাতেরা নিয়ে গেছে। তাহলে আরে কি ভুল? হ্যাঁ, আমি কোনটা বিশ্বাস করবো?
বস বিশ্বাস করেন, সারা ব্যাংক তন্ন তন্ন করে খুঁজে এই 2 লাখ টাকাই পাইছি।
তোদের প্রতি তো আমার একটা বিশ্বাস আছেই, কিন্তু এটা তো তোদের কথার সাথে মিলাবার পাইতাছি না। হ্যাঁ বুঝছি, তোরা ঠিকই 2 লক্ষ টাকাই নিয়ে আইসর, কিন্তু দেখই ব্যাংকের ম্যানেজার কলমের খোসা দিয়ে 2 লক্ষ রে 20 লক্ষ বানাই দিল। তোরা জীবনের রিস্ক নিয়ে ডাকাতি করে নিয়ে এলি 2 লাখ, আর ম্যানেজার তার ব্রেন খাড়াইয়া সে কি করলো, 20 লাখ বানাই দিল। তার মানে 18 লক্ষ টাকা কই?
ম্যানেজারের কাছে।
ম্যানেজারের পকেটে।
অথচ আমরা জানের ভয় নিয়ে এই কাজটা করলাম।
বুঝছা? বুঝছি, এই রিস্কের কাজ করা যাব না, এই ডাকাতি কাজটা খুব রিস্কের। এখন থেকে শর্টকাটে যে ব্যবসাটা ভালো হবো ওইটা করবো। আমার একটা সুন্দর প্ল্যান আছে, কান ডাকগা, বুঝছস?
জি বস, উত্তম পরিকল্পনা।
কি হয়েছে থামাই লাগে?
স্যার একটু খারান।
আবার বলে খারান।
ইস,
এই দেখো তো এত দেরি করতেছে কে?
এই কি হয়েছে?
না স্যার, এই যে
এই দাও দি,
এটা দইছেন স্যার, কি লেখছে স্যার এটা? এই যে কি মানে লেখা দেখা যায় এটা, এই যে এই দুটো আসলো, এই দুটো আসলো।
তোমার হাতে কি? দেই তো, আর দেই তোমার হাতে কি?
কে ম্যাডাম আপনি কিনে ছেড়ে তো হবো নাকি?
আচ্ছা এটা তো দেখতাছি পড়তাছে, দেই না।
আমি এটা আগে দিব না, আমি পাইছে আমার ভাই পুনে আছে খেলাবো।
আর দেই না, দেও না আমার কাছে। আরে এটা কিছু না, এটা এমনি পিতলের, বুঝছো?
দেই দেই দেই।
দেখো
আরে না, এগুলা কি, এগুলা আজে বাজে জিনিস, হাতে দিয়ে দাও।
এটা কি?
দেন তাহলে আমি এই যে আমার ভাই,
আচ্ছা হুনো হুনো, এটা নিয়ে তুমি কি করবা বুঝছো? তুমি গরিব টরিব মানুষ, দরকার নাই। এত বেলা আমরা কিছু টাকা পয়সা দেই, এটা নিয়ে তুমি বাসায় যাও গা, যাইয়া পোলাপানটা খেলা পাতি কিনা দিও, কিছু বাজার হইদা করে খাই।
না না আমার দরকার নাই, কে আমার জিনিস দিয়ে দেন স্যার, আমার ভাই পুনায় আছে, পুনায় খেলাবো। তাহলে তাহলে দেখি
আরে তেমন কিছু না, এটা যে আমি
দেখো,
দেখি স্বর্ণের নেলা দেখা যা, দেখি আমি একটু কথা।
আমি বল,
আরে না এটা স্বর্ণ না,
এই যে আমি তোমার দেহা, এটা স্বর্ণ না, স্বর্ণ না, এটা হইতাছে তোমার এই যে পিতল।
এই
না আমি তাহলে এক কাম করবো, ওই যে বেড়ার স্বর্ণের জিনিস বানায় না, অগরে দেখামু এটা পিত্তলি না তামাই না স্বর্ণই, যদি স্বর্ণ হয়ে জায়গা
স্বর্ণকারের দোকানে যাইবো, স্বর্ণকারের দোকানে গেলে যখন তোমার এটা দেখবো তখন তোমার পুলিশের ধরে দিব না দাতানি, তখন তুমি কি করবা? এত বেলা আঙ্গরে দিয়া দাও, কিছু টাকা দেই, গরিব মানুষ পোলাপানটা খেলাপাতি কিনা দিবা আর বাজার ঘাট করে খাইবা, ভালো হইব, বুঝছো? কি কও তুমি?
হ্যাঁ আমিও তো কই ওটাই কই।
না এক কাম করো, তোমার কাছে টিয়া থাকলে দাও না কেন, তাড়াতাড়ি যাওয়া লাগবো।
আছে কয়টা দেহা, ধরো দি,
তাহলে দেও।
আমার এটি নিলে কিন্তু মেলা দিতে দেন না আমারে।
হ্যাঁ এই যে টিয়া তো দিতাছে তোমারে,
ধরো দি,
হ্যাঁ আমি এটা কষ্ট করে পড়ে পাইছি।
তাড়াতাড়ি দেও না,
নো, এটা সব পুরাটাই তোমার, পুরাটাই তোমার, রাই দাও।
কত দিছুন? না আমি এটা দিয়ে দেব না, আমি এটা দেবো না।
আহারে ঝামেলা করো না তো।
এই কে সেখানে?
না কাকা কিছু হয় নাই, জান তো আমরা এমনি আলাপ করতেছি, যান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা যান। এই পাবলিকে তো ঝামেলা করবো, আমার কাছে তার কোনো টাকা পয়সা নাই।
তোমার কাছে আর নাই, দিয়া তাড়াতাড়ি ভাগো না, মানুষজন তাইতাছে।
এই ভাঙ্গা চোরা স্বর্ণ তোমার যেটা আছে সব দিয়ে দাও, তোমার আংটি আছে না দিয়ে দাও।
আমার জিনিস দিয়ে দেন আমার, আমি এটা নেবো না, আমি আমার জিনিস দিয়ে দেন আপনি
আর রাহো দিতাছি, ধরো।
দেন।
যাও যাও যাও, ঝামেলা করো না, যত ঝামেলা করো তোমারই বিপদ।
না শুনুন, আমি আর স্কুল মানুষ, মেলা দিন ধরে শখ আমার মোবাইল চালানি, ওই মোবাইলটা দিয়ে দেন আমারে, নাহলে অনেক আমার জিনিস দিয়ে দেন আপনারা।
আরেক জ্বালা
না জিনিস হ্যাঁ
ধরো, তুমি এখন যাও তো তাড়াতাড়ি।
তাহলে আপনারা কই যাবেন? আইন নামাই দিয়ে গে।
না না, আমরা আর কোনো জায়গায় যাবো না, তুমি যাও, আমরা গেলাম। আরে নামো,
আচ্ছা যান তাহলে।
আর বুদ্ধা নামে তাড়াতাড়ি খোলো তো।
এ ধরো না।
এই তোমারটা তুমি খোলো তো। তুমি যাই কর না, এতদিন না আল্লাহ আমার মনের আশা পূর্ণ করছে। এই দুইটা দিয়া আমি অনেকটি গয়না বানাবো, বানাইয়া তারপর আমি একদিন একটা করব। আর এটা দিয়া না আমার বোনের লাইগা বিয়া হবো, বিয়ার সময় আমি গয়না বানাই দিব।
আচ্ছা তুমি গয়না বানাও আর যাই করো, আমার ছোট বোনের জন্য একটু রাখো।
এ যাইছে এখন একটু শুনছে যে আমার বোনেরা দেবো, আর এখন তোমার বোনের লাগে হয়ে গেছে কেন? আমি কেউ দিতে পারবো না, ঠিক আছে? আমি এটা দিয়ে আমার নিজের লাগে বানাবো আর আমার বোনেরা দেবো, ঠিক আছে? তোমার বোনের লাগে আমি দিতে পারবো না, বুঝছো কথা? আমার বাংলা কথা।
আচ্ছা বেশি কিছু তো চাই নাই, একটা হার।
তোমার বোনের আমি দিতে পারবো না, কথা বুঝছো? ডাইরেক্ট কথা আমার, চুপ মারা যেন কেমন বসে থাকবা। আইছে এত সুন্দর হাসি গোটা মুখটা দিল নষ্ট কইরা।
কোনো দিনই তো তোমার সাথে পাইলাম না, আর আজকে পামু। তোমার যা মনে চায় তুমি তাই করো, কিন্তু আগে তো স্বর্ণকারের দোকানে যায় দেখুন লাগবো যে এটা কতটুকু স্বর্ণ আছে, কয়টা হার হবো কয়টা চুরি হবো।
শোনা আমার, এই তো এতদিনের পরে তোমার মুখ দিয়ে সুন্দর একটা কথা বেরিয়েছে, এটাই চাইছিলাম। শোনা এখন যাও তুমি আত্মুখ দিয়া হোক, তোমার আমি খাওয়ান দিয়ে যাও। শোনা যাও শোনা,
মালটা কবে দিবেন?
মাল আমরা 3 তারিখে দেবো।
আচ্ছা ঠিক আছে, 3 তারিখে দিয়ে দেবেন।
আচ্ছা আসেন। স্যার কিছু বলবেন?
একটা কথা ছিল ভাই আপনার সাথে।
কি বলবেন বলেন।
কথাটা হইছে,
দেখাও না।
একটু দেখেন তো এটা মানে স্বর্ণ কতটুকু আছে।
উস্তাদ একটু দেবেন তো। সত্যি করে বলেন তো ভাই, এটি কই পাইছেন?
আমার ভাই দুবাই থাকে তো, দুবাই থেকে পাঠাইছে।
পুলিশে গিয়ে আমি ফোন দিব না, আপনারা সত্যি কথা বলবেন।
আপনার জিনিস দিছি আমি, আপনি আমার পরীক্ষা করে আমারে দিবেন। আপনি পুলিশ দেবেন মানে বিষয়টা বুঝলাম না।
এগুলা কেস আমাদের এখানে বহু আসে, বুঝছেন? আপনারা প্রকৃত ঘটনা খুলে বলেন।
আসলে ঘটনা কিছুই না, এটা আমার ভাই দুবাই থেকে পাঠাইছে, আমি এটা কতটুকু স্বর্ণ আছে কিনা আছে এটা দেখার জন্য আইছি, ঘটনা কিছু না।
ভাই এগুলা তো স্বর্ণ না, আপনারা ধোকা খাইছেন।
বানাও, বেশি করে বানাও, গলার চেন বানাও, হাতের উলি বানাও,
ভাই দেন আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে, এটা একটু আরেকবার পরীক্ষা করে দেখেন না।
আরে ভাই ভুল হয় না, আমি আমার কারিগর দিয়ে দেখলাম তো এগুলা স্বর্ণ না, পুরাটাই মাটি।
আমার মনে হয় আপনার ভুল হইতাছে, আপনি আরেকবার ট্রাই করে দেখেন।
আমি দেখছি তো ভাই, এগুলা স্বর্ণ না।
বানাও, বেশি করে বানাও, ভালো করে গয়না বানাও।
হায় হায়, আমি লোভে পড়া আমার মোবাইল, আমার টাকা, আমার গয়না আমি সব হারাইছি। আমার মতো কেউ লোভে পড়ে এমন ভুল করেন না।